এই প্রোডাক্টটা কিন্তু আমাদের অনেক চাহিদা, এটা কিন্তু আবার স্টক হয়েছে, আর এটা কিন্তু এক্সপোর্ট লেদার ইউজ করা হয়েছে। এখন পাচ্ছেন কিন্তু আটশো পঞ্চাশ টাকায়।
সবগুলো অথেন্টিক চামড়ার ভিতরে স্যান্ডেল।
হ্যাঁ, অনলি।
হ্যাঁ, যারা
আর মধ্যে কিন্তু কালার আছে ভাইয়া, এটার মধ্যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, দুইটা কালার।
যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা আমাদের পাঠিয়ে দিবেন। দেখেন প্রচুর পরিমাণে কালার।
হ্যাঁ, এটা দেখাবো আজকের অফারে দিচ্ছি অনলি আটশো টাকায়।
হ্যাঁ,
সাইজ হবে থার্টি নাইন থেকে ফোরটি ফোর, তো আপনারা অনলি বারোশো টাকায়।
শুধুমাত্র বারোশো
হ্যাঁ, শুধুমাত্র বারোশো টাকায় পাচ্ছেন এই প্রোডাক্টটা, ঠিক আছে। এর মধ্যে ব্ল্যাক আছে, এটা প্রাইস থাকছে অনলি, এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
আছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ঈদের পর সরাসরি চলে আসলাম চামড়া শোরুমে, কারণ এখানে কিন্তু যেই কালেকশন গুলো আছে সবগুলো কিন্তু অথেন্টিক চামড়ার কালেকশন। সেগুলো সম্পর্কে আজকে আমাদেরকে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
শরীরটা ভালো তো ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে আমাদেরকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে দেখাবো আপডেট কিছু স্লিপার আসছে বা লোফার আসছে বা কি কি অফার আছে, প্রত্যেকটা প্রোডাক্ট আস্তে আস্তে দেখা দিব। সো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার।
তো আপনাদের এখানে আসার লোকেশনটা কি?
আমাদের এখানে আসার লোকেশন হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলায় একশো বারো নম্বর শপ, আর শপ নেমটা হচ্ছে CHAMRA. Dhaka এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন।
আর যারা হোলসেলে কিনতে চায় হোলসেলে কিনতে পারবে?
যারা হোলসেল কিনতে চায় তারা হোলসেল কিনতে পারবে, বা কোনো ডিজাইন দিলে আমরা ডিজাইনও করে দিতে পারবো হোলসেলে।
ওকে, এখানে তো অনেক কালেকশন আছে, আমাকে দেখান আপনি।
অনেক কালেকশন আছে। জি, তো সবার প্রথম ভাইয়া দেখাচ্ছি এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু আমাদের অনেক চাহিদা, এটা কিন্তু আবার স্টক হয়েছে, আর এটা কিন্তু এক্সপোর্ট লেদার ইউজ করা হয়েছে এখন, ঠিক আছে। এই যে এটার মধ্যে সাইজ হবে থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত, আর কালার হবে চারটা। এটা প্রাইস থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ।
সাইজ হবে থার্টি নাইন থেকে ফোরটি ফোর। এই একটা কালার আছে, তারপর নেক্সটে আমি আরেকটা কালার দেখাবো, এই একটা কালার আছে।
এগুলো সবগুলো কি চামড়ার ভিতরে হবে?
সবগুলো চামড়া আপনি আইসা পায়ে পরে দেখে নিবেন, ঠিক আছে। আইসা পায়ে পরে দেখে নিবেন।
দেখেন সবগুলা অথেন্টিক চামড়ার ভিতরে। এটা কিন্তু আপনারা শর্ট প্যান্টের সাথে পরতে পারবেন, যে কোনো আউটফিটের সাথে কিন্তু পরলে ভালো লাগবে।
আর খুবই সফট, এই যে দেখেন খুবই সফট।
আর রেটটা কত?
হ্যাঁ, এগুলো একটু আটশো পঞ্চাশ টাকা অনলি। এটার কিন্তু পায়ের তলাটাও কিন্তু চামড়ার ভাইয়া, এটা পায়ের চামড়া।
সাইজ হবে কি কি ভাইয়া?
সাইজ হবে থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত, থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত।
থার্টি নাইন থেকে ফর্টি ফোর পর্যন্ত,
এটা আছে কিন্তু অ্যাশ ব্লু, অ্যাশ ব্লু আগেরটা দেখাইছি আপনার লাইট বিস্কিট, তারপর এখানে আছে ব্লু, ডিপ ব্লু কালার, এটাও পাচ্ছেন কিন্তু অনলি আটশো পঞ্চাশ টাকায়, অনলি আটশো পঞ্চাশ টাকায়।
অনলি আটশো পঞ্চাশ।
সো দেরি না করে এখনই চলে আসেন। আর যেহেতু এখন গরমের সিজন, গরম পড়ছে, এখন কিন্তু আমাদের কাছে আপডেট স্লিপার, আপডেট হাফশো গুলো পাবেন প্রতিনিয়ত, ঠিক আছে।
ওকে,
তারপর এটার এই একটা কালার আছে, এগুলো পাচ্ছেন অনলি আটশো পঞ্চাশ টাকা।
এগুলো হচ্ছে অনলি আটশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর নেক্সটে দেখাবো আপনার যারা একটু আন্টার মধ্যে চয়েস করে, আমাদের আগের গুলো খুব চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট। তারপর কিন্তু অনেকে কালার চাইছে, আমরা কিন্তু এটার মধ্যে কালার করছি তিনটা।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এটা পরলে যা লাগে ভাই বলার বাহিরে।
হ্যাঁ, তিনটা কালার করছি ভাইয়া। এই যে এগুলো পাচ্ছেন কিন্তু আটশো পঞ্চাশ টাকায়।
সবগুলো অথেন্টিক চামড়ার ভিতরে স্যান্ডেল।
হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, যারা কিনবেন গরমের ভিতরে চলে আসুন এখনই।
এগুলো পাঞ্জাবির সাথে মূলত আমরা করা, কিন্তু জিন্স সবকিছুর সাথে মানানসই। তারপর এই একটা কালার আছে, এই কালারটাও কিন্তু খুব চমৎকার।
জি অবশ্যই। জি দেখেন খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন, আর প্রাইস অনেক কম আছে, অনলি আটশো পঞ্চাশ।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার, আইসা দেখে নিতে পারবেন অনলি আটশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে এই প্রোডাক্ট গুলো আসছে, এগুলো কিন্তু থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
এগুলো থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
এটার মধ্যে কিন্তু কালার আছে ভাইয়া, এটার মধ্যে এই একটা কালার আছে, এই একটা কালার আছে, দুইটা কালার।
যার কাছে যে স্যাম্পলটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা আমাদের পাঠিয়ে দিবেন। দেখেন প্রচুর পরিমাণে কালার।
হ্যাঁ এটাও থাকছে আটশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, ওকে,
তারপর নেক্সট দুই ক্রস বেল্টের আছে, এটাও থাকছে আটশো পঞ্চাশ টাকায়।
ক্রস বেল্টের ভিতরে অনেক ধরনের কালেকশন রয়েছে, যে কোনো আউটফিটের সাথে পরলেই ভালো লাগবে।
ক্রস বেল্টের মধ্যে ক্রস, হ্যাঁ
হ্যাঁ, সাইজ হবে সবগুলো।
হ্যাঁ ক্রস বেল্টের মধ্যে কিন্তু এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো কিন্তু থাকছে অনলি আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
অনলি আটশো পঞ্চাশ,
সো দেরি না করে এখনই চলে আসেন চামড়া শপে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলা একশো বারো নম্বর শপ, শপ নেমটা হচ্ছে চামড়ার। এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ স্টক আসতেছে, ঠিক আছে। সো যার যেটা ভালো লাগে আগে থাকতে অর্ডার দিয়ে দেন, যেহেতু সামনে আমাদের সিজন, কুরবানির সিজন, সো অনেক সেল হবে, সাইজ ভেঙে যাবে। সো আগে থাকতে অর্ডারগুলো দিয়ে দেন, আমরা আপনার যে ঠিকানা ঠিকানায় পৌঁছে দিব। সো নেক্সটে দেখাবো আমি হাফ শু এর মধ্যে, তারপর কিন্তু দেখাবো হাফ শু এর মধ্যে ভাইজান, এই যে এই হাফ শু গুলো কিন্তু আবার স্টক হয়েছে। এটার এটার প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা ভাইয়া, অনলি এক হাজার টাকা চকলেট।
অনলি এক হাজার টাকা।
এটার মধ্যে কিন্তু ব্ল্যাক আছে, হ্যাঁ এটার মধ্যে ব্ল্যাক আছে, এটার প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা।
এটার ভিতরে ব্ল্যাকও আছে।
এটার মধ্যে ব্ল্যাক কালার আছে, এই একটা কালার আছে ব্ল্যাক, এটা থাকছে এক হাজার টাকা অনলি। তারপর যারা যারা পার্টি ডাইসের মধ্যে চাচ্ছেন ডিজাইন করা, এই যে প্রোডাক্টটা নিতে পারেন, এটা কিন্তু পার্টি ডাইসের মধ্যে, এটা প্রাইসও থাকছে অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় পাচ্ছেন।
জি, অনলি এক হাজার,
সাইজ পাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত,
হ্যাঁ, তারপর যারা একটু একটু ডিফারেন্ট কাজ করা চান তারা কিন্তু এই কাজ করা এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা প্রাইসও দিচ্ছি আমরা অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় দিচ্ছি এটা।
অনলি এক হাজার।
তো দেরি না করে এখনই চলে আসেন চামড়া শপে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলা একশো বারো নম্বর শপ, শপ নেম হচ্ছে চামড়া।
ওকে, মাত্র এক হাজার টাকা,
তারপর এই যে এই প্রায় এই প্রোডাক্টটা পাচ্ছেন কিন্তু আপনারা অনলি বারোশো টাকায়।
শুধুমাত্র বারোশো,
হ্যাঁ, শুধুমাত্র বারোশো টাকায় পাচ্ছেন এই প্রোডাক্টটা, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল সোয়েট লেদারের মধ্যে, আইসা হাত দিয়ে পায়ে পরে দেখে শুনে তারপর আমাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, ঘরে বসে আমাদের প্রোডাক্টটা আপনারা পারচেস করতে পারবেন। তারপর নেক্সটে দেখাবো বাকেলের মধ্যে আমাদের চাহিদা সম্পূর্ণ একটা প্রোডাক্ট, এটা কিন্তু জেল সোলের মধ্যে, এটার প্রাইস তেরোশো টাকা ভাইয়া, অফারে দিচ্ছি।
মাত্র তেরোশো,
হ্যাঁ, এটা কিন্তু জেল সোলের মধ্যে একদম ফ্লেক্সিবল, ঠিক আছে।
মাত্র তেরোশো।
এটা কিন্তু গ্রিপ সোল, গ্রিপ করা সোল।
ওকে,
এই টাইপের যে সাদা সোলটা, ওটা কিন্তু আমি নিজেও ইউজ করতেছি ভাইয়া, ঠিক আছে।
জি,
আমি নিজেও ইউজ করতেছি এই যে এই সোলটা, এই যে ওইটারই আপনার লাইট লাইট কালার সোলটা, এটার প্রাইস থাকছে তেরোশো টাকা। হ্যাঁ, এটা এটা এগুলো তেরোশো টাকায় থাকছে, একদম গ্রিপ করা সোল।
মাত্র তেরোশো।
এই যে সোলটা দেখান, খুব চমৎকার চমৎকার।
কালার গুলো সুন্দর আছে আর প্রাইসটা অনেক কম,
আর তাছাড়া আরো প্রোডাক্ট কিন্তু আমাদের আজকে রাতের মধ্যে ঢুকবে শপে। তো যার যেটা ভালো লাগে অবশ্যই আমাদের শপ ভিজিট করবেন, নয়তো আমাদের চামড়া নামের পেজ আছে, ওই পেজটা আপনারা ফলো করলে আপনি প্রতিনিয়ত আপডেট প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপর হাফ শু এর মধ্যে কিন্তু ভাইয়া এই একটা কালার আছে, এই যে এই কালারটাও কিন্তু খুব জোস, এটার প্রাইসও কিন্তু থাকছে অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকায় থাকছে।
অনলি এক হাজার,
তারপর আজকে আজকে একটা লোফারের অফার আছে, সেটা হচ্ছে গত ভিডিওতে যেগুলো অফারে দিয়েছিলাম আমরা এক হাজার টাকা, ওইটা আজকের অফারে আপনি পাচ্ছেন অনলি আটশো টাকায়, অনলি আটশো টাকায় দিচ্ছি।
অনলি আটশো।
আর তার মধ্যে সবার প্রথম যেটা দেখাবো এই প্রোডাক্টটা দেখাবো, আজকের অফারে দিচ্ছি অনলি আটশো টাকায়। ইউজ করতে পারবেন যেভাবে খুশি ইউজ করতে পারবেন, আইসা বৃষ্টি বাদল র্যান্ডম পড়বেন ভাইজান।
জি, বৃষ্টির দিনেও কিন্তু পড়তে পারবেন, ছিঁড়বে না।
এটা প্রাইসও থাকছে আটশো টাকা, সাইজ অ্যাভেলেবল, ঠিক আছে।
আর কি আছে ভাইয়া?
তারপর এটার মধ্যে কিন্তু এই একটা ডিজাইন আছে, এটাও কিন্তু আটশো টাকায় সাইজ অ্যাভেলেবল পাবেন।
জি, অনলি আটশো টাকা।
এই যে বাকেলের মধ্যে, এটা কিন্তু বাকেল, বাকেলের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে ভাইয়া। এটাও থাকছে আটশো টাকায়।
জি ভাইয়া,
তারপর সুইটের মধ্যে এটা থাকছে আটশো টাকায়, ঠিক আছে, মাত্র আটশো টাকা এটা।
মাত্র আটশো,
তারপর নেক্সট আমি দেখাবো আহ আটশো টাকার মধ্যে এই একটা প্রোডাক্ট পাচ্ছেন, এটাও কিন্তু পাচ্ছেন অনলি আটশো টাকায়, ঠিক আছে, অনলি আটশো টাকায়।
অনলি আটশো। ওকে,
তারপর এটার মধ্যে এই একটা আছে, এটাও পাবেন আটশো টাকায়, অনলি আটশো টাকায়।
জানি না কার কাছে কেমন লাগতেছে, আপনারা কিন্তু কিনতে পারবেন এই শোরুম থেকে।
সো দেরি না করে এখনই চামড়া শপটা ভিজিট করেন। এই যে একদম হাতে নিয়ে পরে তারপর প্রোডাক্ট দেখবেন।
ওকে,
তারপর আটশো টাকার মধ্যে কিন্তু এই একটা প্রোডাক্ট আছে ভাইয়া, এটাও কিন্তু পাচ্ছেন অনলি আটশো টাকায়, একদম সফট কমফোর্ট, ঠিক আছে।
জি
আমি একটা একটা প্রোডাক্ট খুলে দেখাই, তাহলে বুঝতে পারবে।
জি অবশ্যই।
এই যে এ টু জেড আপনি এভাবে ভাঙবেন, ঠিক আছে, এ টু জেড ভেঙে তারপর আপনি আপনি প্রোডাক্ট পারচেস করবেন আমাদের কাছ থেকে। অনলি আটশো টাকা। এটা কিন্তু পার্টি ডাইস করা, ঠিক আছে, ডাইস করা, অনলি আটশো টাকায় পাচ্ছেন এটা। তারপর নেক্সটে দেখাবো ঝুমকাগুলো কিন্তু পাচ্ছেন আটশো টাকায়। হ্যাঁ, এই ঝুমকাগুলো আটশো টাকায় পাচ্ছেন।
ঝুমকা হচ্ছে আটশো।
তারপর বাকেলের মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে বাকেলের মধ্যে, এটাও কিন্তু পাচ্ছেন আটশো টাকায়।
এই ডিজাইনটা সুন্দর আছে, দেখেন বাকেলের ভিতরে খুবই সুন্দর, অনলি আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তারপর এই একটা ডিজাইন আছে, সাইজ হবে সাইজ হবে থার্টি নাইন থেকে forty four, thirty nine থেকে ফোরটি ফোর।
সাইজ হবে কি কি এই জুতাগুলোর? thirty nine থেকে ফর্টি ফোর পর্যন্ত।
হ্যাঁ, তারপর এই একটা ডিজাইন আছে, এটাও কিন্তু পার্টি আপনার ই করা, ডাইস করা লেদার, ঠিক আছে, এটাও থাকছে, এটাও থাকছে আটশো টাকা।
ভাই এটা দেখে তো যে এটা,
এটাও কিন্তু ভাইয়া আটশো টাকা, এটাও দিচ্ছি আটশো টাকায়।
হ্যাঁ কালারটা আনকমন,
তারপর এই যে এটা দিচ্ছি আটশো টাকায়, ঠিক আছে।
অনেক ডিজাইন অনেক কালার।
এই প্যাটার্নের যেগুলো আছে আজকে অফার দিচ্ছি আটশো টাকা, আর ক্রেপসোল গুলো দিব তেরোশো টাকায়, ঠিক আছে।
এগুলা সেল কেমন হচ্ছে ভাইয়া?
এগুলো প্রচুর সেল হচ্ছে আমাদের। আর একদম রাফ ইউজের জন্য যারা ইউজ করছে আমাদের এই লোফার গুলো, তারা বুঝতে পারবে যে কেমন মানসম্মত এই প্রোডাক্ট গুলো, ঠিক আছে।
মানে কম প্রাইসের ভিতরে রাফ ইউজ করার জন্য সবাই নিয়ে থাকে। এগুলো আসলে ছিল না, আমি নিজেও নিয়েছিলাম।
হ্যাঁ, তারপরে এই যে এই বাকেলটা আগেরটা দেখাইছি, তারপর এটা চেঞ্জ আছে কিন্তু, এই বাকেলটা কিন্তু আটশো টাকায় পাচ্ছে।
মজার বিষয় হচ্ছে সবগুলা সেলাই করা থাকে।
হ্যাঁ, সম্পূর্ণ সেলাই করা থাকছে ভাইয়া।
হ্যাঁ,
তারপর আমি দিচ্ছি আজকের অফারে এই একটা প্রোডাক্ট দিচ্ছি, এটা দিচ্ছি এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো,
এই একটা আছে ডিজাইন, এটাও দিচ্ছি এগারোশো টাকায়, অনলি এগারোশো টাকায়।
অনলি এগারোশো। তারপরে এগুলো কত ভাইয়া?
তারপরে এগুলো দিচ্ছি আটশো টাকায় ভাইয়া, এটাও আটশো টাকায়।
এগুলো আটশো টাকা।
তারপর তেরোশো টাকার,
এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকছে তেরোশো টাকা ভাইয়া।
এটা থাকবে তেরোশো।
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু এই একটা থাকছে ডিজাইন, এটাও কিন্তু তেরোশো টাকায় থাকছে, ঠিক আছে।
দেখি তো, এগুলা পরলে ভালো লাগে।
এটা কিন্তু হোয়াইট সোল, হ্যাঁ খুব চমৎকার অফারে দিচ্ছে অনলি তেরোশো টাকা।
হ্যাঁ
এই প্রোডাক্টটাও কিন্তু থাকছে অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
দেখেন কত রকম ডিজাইন,
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমো করলে আমাকে পাবেন, বা আমাদের আমাদের চামড়া নামের একটা পেজ আছে, ওই পেজ থেকেও আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে যে এইগুলো এগুলো থাকছে কিন্তু তেরোশো টাকায় ভাইয়া, এটাও থাকছে তেরোশো টাকায়, এটা থাকছে তেরোশো টাকায়, ঠিক আছে।
অনলি তেরোশো।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট রাখবেন। আর আমাদের শপ লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলায় একশো বারো নম্বর শপ, আর শপ নেমটা হচ্ছে চামড়া। চামড়া আসলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
জি
সব প্রোডাক্ট এক ভিডিওতে দেখানো সম্ভব না, সো আমাদের আজকে রাতে আরো প্রোডাক্ট ঢুকতেছে, আপনারা অবশ্যই সব ভিজিট করলে আমাদের সব প্রোডাক্টগুলো দেখে পরে পায়ে তারপর আপনারা পারচেস করতে পারবেন। আর আমাদের এখানে আসার লোকেশনটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের তিনতলা একশো বারো নম্বর শপ, আর শপ নেমটা হচ্ছে CHAMRA. সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।